বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলবো না। আজকে কথা বলবো যে আমার ধর্ম অবমাননা করছে তাকে নিয়ে, যে আমার সবচাইতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালাগালি করছে এবং আমাদের সবচাইতে পবিত্র গ্রন্থ যেটাকে আমরা বলে থাকি আল কোরআন, সে আল কোরআনকে অবমাননা করেছে, সেই সিফাত উল্লাহ সেফুদাকে নিয়ে আজকে কথা বলবো। আসলে সিফাত উল্লাহ সেফুদা তিনি ফেসবুক জগতে যে ভাইরাল হয়, সে ভাইরাল হওয়ার কারণেই তিনি অতি উৎসাহিত হয়ে এই কাজগুলো করে থাকেন। আমরা অনেকেই তার ভিডিও না দেখে দেখে শেয়ার করি, কমেন্ট করি, লাইক করি। অনেক সময় তিনি বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিবর্গ আছে তাদেরকেও কটূক্তি করে থাকেন। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া এবং আরও অনেক কবি নেতা, তাদেরকেও নিয়ে এই সিফাত উল্লাহ সেফুদা এ কটূক্তি করে থাকেন। তখন আমরা কি করি, যখন তিনি কোনো নেতাকে নিয়ে কটূক্তি করেন, ধরেন আওয়ামী লীগের কাউকে নিয়ে কটূক্তি করে, তখন বিএনপির লোকজন, জামাতের লোকজন খুশি হয়। আবার যখন কোনো বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে কটূক্তি করে, গালাগালি করে, তখন আওয়ামী লীগের লোকজন খুশি হয়। এটা তো গেল দলীয় ব্যাপার, একজনের দলের পক্ষে নিলে আর একজনের দলে খুশি হবে, বেজার হবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন কথা হলো আমাদের ধর্ম নিয়ে, তখন দলবল নির্বিশেষে সকলকে মিলেমিশেই আমাদের প্রতিবাদ করতে হবে। এই সিফাত উল্লাহ কত নিকৃষ্টভাবে, জঘন্যভাবে আমাদের ধর্মকে তুলে ধরছেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করছেন। এরপরে পবিত্র গ্রন্থ আপনার আল কোরআন, সে আল কোরআনের উপর জুতা দিয়ে বাড়ি মারছেন। এরপরে যে পেজ ছিঁড়ে ছিঁড়ে বাথরুমের ভিতরে ওই যে কমোডের ভিতরে ফালাইয়া ফ্লাশ করছেন। এই যে যে সিফাত উল্লাহ এত বড় নিকৃষ্ট একটা কাজ করলেন, সেই কাজ করার সাহস কিন্তু আমাদের জন্যই পায়। একটা জিনিস চিন্তা ভাবনা করেন, একজন নাস্তিক যদি আমরা প্রচার না করি, যদি আমরা শেয়ার না করি, কখনোই সেই নাস্তিক কোনোদিন সফল হয় না বা কোনোদিনই তিনি ফেমাস হয় না। এই সিফাত উল্লাহ সেফুদা তিনি যখন ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেন, তখন আমরা কি করি, প্রতিবাদ স্বরূপ ওই ভিডিওটাকে ডাউনলোড করে অথবা রেকর্ড করে আমরা ফেসবুকে অথবা ইউটিউবে শেয়ার করি, টাইটেলে দেই যে সিফাত উল্লাহ সেফুদা ইসলাম ধর্ম অবমাননা করছে। চিন্তা ভাবনা করেন, তার ভিডিওটা কিন্তু আমরা আপলোড করতেছি ইউটিউবে আর ফেসবুকে। তখন কি করতেছে, আপনার ফেসবুকে যদি দুইশো, তিনশো বা পাঁচ হাজার, চার হাজার, দুই হাজার যতগুলো ফ্রেন্ড থাকুক, তার মধ্যে তো কমপক্ষে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ফ্রেন্ড দেখবে ওই ভিডিওটা, দেখার পরে শেয়ারও তো হবে। যদি আপনার ওই ভিডিওটা দশজন শেয়ার করে, তখন ওই দশজন শেয়ারের পর থেকে আবার আরও অনেকজন দেখবে, সেখান থেকেও কিন্তু শেয়ার হবে। এইভাবে কিন্তু সিফাত উল্লাহ আরও ভাইরাল হবে, ফেমাস হবে। এই সব ভিডিও যখন ভাইরাল হয় তখন একটা নাস্তিক উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও তৈরি করে। তারা চিন্তা ভাবনা করে আমার ভিডিওটা ভালো হোক খারাপ হোক, কিন্তু শেয়ার হচ্ছে। যদি আপনারা কেউ ফেসবুকে সেফাতুল্লাহকে ফলো করে থাকেন বা তার পেজটা লাইক করে থাকেন, তাহলে পেজটা আনলাইক করেন আর আনফলো করেন, কারণ এইরকম ফলোয়ারের কারণেই যত ফলোয়ার বাড়বে তত আরও উৎসাহিত হয়ে আমাদের ধর্মকে অবমাননা করবে। অনেকেই দেখি সেফাতুল্লাহকে বাহবা দিচ্ছেন, আবার অনেকেই দেখি তাকে গালাগালি করছেন। গালাগালি কিন্তু সব কিছুর সমাধান হয় না, জাস্ট আপনারা ইগনোর করেন। যারা তাকে আজকে বাহবা দিচ্ছেন, চিন্তা ভাবনা করে দেখেন আপনারাও কিন্তু পরবর্তী টার্গেট, ঠিক আছে? আজকে ইসলাম ধর্মকে নিয়ে অবমাননা করছে, কালকে হয়তো বা আপনাদের ধর্মকে নিয়েও অবমাননা করতে পারে। তাই আমাদের যেটা করতে হবে সেটা হলে এই কোনো শেয়ার হবে না ওর ভিডিও, জাস্ট ইগনোর করেন আর রিপোর্ট করেন। আপনারা রিপোর্ট করে তার ফেসবুকটা ডিসেবল করে দেন, যাতে করে তিনি এইরকম ভিডিও আর না করতে পারে। হয়তোবা তিনি নতুন করে আর একটা ফেসবুক ইউজ করবে, কিন্তু নতুন একটা ফেসবুক ফেমাস হইতেও কিন্তু দেরি লাগে। হয়তোবা তিনি তার নিজের ভুল বুঝতে পারবেন। ভুল বুঝুক আর না বুঝুক সেটা কোনো কথা না, অন্তরে আঘাত লাগলে অবশ্যই আমাদেরকে সকলে মিলেমিশে দলবল নির্বিশেষে এর প্রতিবাদ করতে হবে। সিফাত উল্লাহ সেফুদা হয়তোবা আমার এই ভিডিওটা দেখে তিনি আমাকে অনেক প্রকার গালাগালি করবেন। আজ পর্যন্ত সেফাতুল্লাহর বিরুদ্ধে যেসব লোকজন ভিডিও করছেন তাদের সবাইকে নিয়েই এই সেফাতুল্লাহ গালাগালি করছেন। এটা কোনো ফ্যাক্ট না, don't mind, এগুলা কোনো কিছুই না। আমাদের সকলকে মিলেমিশে প্রতিবাদ করতে হবে, তাহলে দেখবেন যে এই শয়তান ইসলাম ধর্মকে নিয়ে আর বাজে কোনো মন্তব্য করতে পারবে না। আমাদেরকে এই সেফাতুল্লাহর ভিডিও প্রমোট করা থেকে বিরত থাকতে হবে। সেফাতুল্লাহর ভিডিও প্রমোট হলে কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত আমরাই হব। সেফাতুল্লাহর ভিডিও দেখা মাত্র আপনি কোনো কিছু করবেন না, ইগনোর করবেন, পারলে আপনি রিপোর্ট করবেন, না পারলে না করবেন, কিন্তু তার ভিডিও শেয়ার করবেন না প্লিজ। কারণ শেয়ার করলেই সে আরও ফেমাস হবে, আরও উৎসাহিত হবে, আরও নতুন নতুন ভিডিও করে ইসলামকে অবমাননা করবে। চিন্তা ভাবনা করেন যে কত বড় নাস্তিক হলে এই কাজটা করতে পারে। শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে নাস্তিক আছে। আমি যেখানে আছি এখানে অনেক নাস্তিক আছে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখি নাই কোনো একজন নাস্তিক কোনো ধর্মকে নিয়ে অবমাননা করতেছেন। আপনি নাস্তিক হতেই পারেন, সেটা স্বাভাবিক, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কিচ্ছু নাই। একজন নাস্তিক হতেই পারে। একজন নাস্তিক হলেই যে আমার যে ইসলাম ধর্ম অবমাননা করতে হবে, এটা কেমন কথা? আমাদের দেশে অনেক নাস্তিক আছে, তারাও বলে কিন্তু কোনো ধর্ম আমরা স্বীকার করি না। তারপরও দেখবেন কি হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, এইসব ধর্মের পক্ষেই তারা কথা বলে, শুধুমাত্র ইসলাম ধর্মের বিপক্ষে। এটা কি জন্য করে এটা তাদের ব্যাপার। তারপরেও আমাদের প্রতিবাদ সবসময় চালু থাকবে। শুধু মুসলিম না, যদি অন্য ধর্মের কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরও প্রতিবাদ করা উচিত। আজ ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতেছেন, কালকে হয়তো বা আপনার ধর্ম নিয়েও কটূক্তি করতে পারে।
সবশেষে একটা কথাই বলবো যে আমাদের প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে এই শয়তান আরও বেশি বেশি সাহস পাবে। আর প্রতিবাদ করাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আপনি একটা অন্যায় দেখলেন, যদি এই অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে এর জবাবদিহিতা কিন্তু আপনাকেই দিতে হবে। তাই আমাদের সকলকে মিলেমিশে প্রতিবাদ করতে হবে আর এই শয়তান থেকে আমাদের দূরে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।